নমস্কার বন্ধুরা, Ronitas food প্লেসে আবারও একবার সকল বন্ধুকে আমি স্বাগত জানাই। সন্ধ্যাবেলায় মুখরোচক কিছু খেতে মন চাইলে আপনারা একবার এই রেসিপিটি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন। সামান্য উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা খুব সহজেই তৈরি হয়ে যায়। আর হঠাৎ করে কোনো গেস্ট চলে আসলে আপনারা অনায়াসে এই রেসিপিটি বাড়িতে তৈরি করে দিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ছোট মেজারিং কাপ মেপে 2 কাপ পরিমাণে ময়দা দিয়ে দেব। আপনারা কিন্তু যে কোনো চায়ের কাপ বা স্টিলের বাটি মেপে নিতে পারেন। আমি এখানে পরিমাণটা কম করে আপনাদেরকে দেখাচ্ছি, তবে আপনারা কিন্তু এখানে পরিমাণটা বাড়িয়েও করতে পারেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ ও দিয়ে দেবো 2 টেবিল স্পুন রিফাইন তেল। এবার এই সমস্ত উপকরণগুলোকে কিন্তু আমি ময়দার মধ্যে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এইভাবে কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে সামান্য সামান্য জল অ্যাড করে একটা do ready করে নেব। আমি কিন্তু এখানে কোনো প্রকার ঠান্ডা বা গরম জল ব্যবহার করিনি। আমি এখানে রুম টেম্পারেচার রাখা জল দিয়ে খুব ভালো করে এটাকে একটু মেখে নেব। আপনারা রুটি Luchi ডো ঠিক যেই রকমভাবে মাখেন ঠিক সেই রকমভাবে কিন্তু একটু মেখে নিতে হবে। খুব বেশি শক্তও করে মাখবেন না, আবার খুব বেশি নরম করেও মাখবেন না। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়েই রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। তো দেখুন খুব ভালো করে কিন্তু আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তবে আপনাদের হাতে যদি সময় না থাকে তবে আপনারা নাও রাখতে পারেন। এবার অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটা গরম হলে আমি এর মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দেব। তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি কিন্তু পেঁয়াজটাকে ঠিক এইরকম লম্বা করে কুচি করে কেটে নিয়েছি। এরকম লম্বা করে কিন্তু পেঁয়াজটা কেটে নেওয়ার চেষ্টা করবেন, খুব মিহি করে কোচানোর কিন্তু প্রয়োজন নেই। এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, এতে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো পেঁয়াজটাকে কিন্তু আমি হালকা লাল করে একটু ভেজে নেব। খুব বেশি লাল করে কিন্তু পেঁয়াজটাকে এখানে ভাজার প্রয়োজন নেই। তো দেখুন এরকম হালকা লাল করে কিন্তু আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব হলুদ গুঁড়ো ও দিয়ে দেবো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। তবে আপনারা কিন্তু এখানে লঙ্কার গুঁড়োর পরিবর্তে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে আমি একদম মিডিয়ামে করে দিয়েছি, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি।
আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখুন পেঁয়াজটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সবশেষে অ্যাড করে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি একটু ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বড়রা সকলে খুব খেতে পছন্দ করবে, আর একবার তৈরি করলে আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে এই রেসিপিটি তৈরি করার জন্য। তো দেখুন এগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো এগুলোকে অন্য একটি পাত্রে আমি তুলে নেব। এবার আমি আগে থেকে যে ডোটা রেডি করে রেখেছিলাম সেটাকে ঢাকনা সরিয়ে আবারও একটু মেখে নেব। খুব বেশিক্ষণ কিন্তু মাখার এখানে প্রয়োজন নেই। এবার এটার থেকে আমি লেচি কেটে নেব। আমি কিন্তু এইরকম ছোট ছোট আকারের লেচি কেটে নিয়েছি। লেচিগুলো কিন্তু খুব বেশি বড় হয়নি, আপনারা Luchi র লেচি যেরকমভাবে কাটেন তার থেকে সামান্য একটু বড় করে কাটবেন, তাহলে কিন্তু হবে। তো দেখুন এখানে আমার 4টে লেচি হয়েছে। তো এবার লেচিগুলোকে হাত দিয়ে খুব ভালো করে একটু গোল করে নিলাম, এতে আমার বেলতে খুবই সুবিধা হবে। এবার অন্যদিকে চপিং বোর্ডের ওপর আমি সামান্য একটু ময়দা ছিটিয়ে লেচিগুলোকে খুব ভালো করে একটু বেলে নেব। তো লেচিগুলোকে কিন্তু খুব পাতলা করেও বেলবেন না, আবার খুব বেশি মোটা করেও বেলবেন না। বেশি মোটা করে বেললে কিন্তু রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না। তো দেখুন এটাকে আমি খুব ভালো করে বেলে নিয়েছি। এবার এখানে আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এবার স্টিলের বাটিটাকে আমি ঠিক উপরে বসিয়ে ঠিক এইভাবে চারিদিক থেকে একটু গোল করে কেটে নেব। এতে রেসিপিটা দেখতেও খুব সুন্দর হবে, আর সবকটা রেসিপি কিন্তু ঠিক একই মাপের হবে, সেই জন্য আমি এরকম একটা বাটি বসিয়ে কেটে নিলাম।
বাদবাকি অংশগুলোকে কিন্তু আমি ফেলে দেব না, এগুলোকেও আমি বেলে নেব।
তো আরও একটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আমি এরকম একটা একটা করে বেলে বাটি দিয়ে কেটে নিচ্ছি, তবে আপনারা কিন্তু একটা বড় রুটি বেলে সেখান থেকে এরকম ছোট ছোট রুটি কেটে নিতে পারেন। আপনাদের যে পদ্ধতিতে সুবিধা মনে হবে আপনারা সেই পদ্ধতিতেই কিন্তু কাজটা করে নেবেন। তো সবগুলোকে তৈরি করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে কিন্তু সবকটা রুটি ঠিক একই মাপের হয়েছে। এবার অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। আমি কিন্তু এই অবস্থায় গ্যাসটাকে অফই রেখেছি। এবার কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে দেব। একটু বেশি পরিমাণে কিন্তু জলটা দেবেন। এবার আমি এর মধ্যে একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে দেব। এই ছিদ্রযুক্ত থালার ওপরে আমি সামান্য একটু পরিমাণে সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে আমি একটা ব্রাশের সাহায্যে থালার চারিদিকে তেলটাকে ঠিক এই রকমভাবে একটু মাখিয়ে নেব। আপনাদের হাতের সামনে যদি ব্রাশ না থাকে তবে কিন্তু কাজটা আপনারা হাত দিয়েও করতে পারেন। এবার আমি আগে থেকে যে রুটিগুলো বেলে রেখেছিলাম সেগুলোকে ঠিক এই রকমভাবে পরপর করে একটু সাজিয়ে দেব। আমি কিন্তু গ্যাসটাকে এখনও অন করিনি, গ্যাসটাকে অফ করে কিন্তু কাজটা করবেন। এবার আমি এর মধ্যে যে আগে থেকে পেঁয়াজের পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটাকে অল্প পরিমাণে করে দিয়ে দেব। আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান তাহলে কিন্তু আমার রেসিপিগুলো তৈরি করতে খুবই সুবিধা হবে।
তো দেখুন, সবকটা লেচির ওপরে কিন্তু আমি এই পেঁয়াজের পুরটাকে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ডিম। আমি এখানে একটা ডিমকে সেদ্ধ করে নিয়ে সেটাকে চারটে অংশে টুকরো করে রেখেছি। ঠিক এই রকম কিন্তু লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। তবে আপনার যদি মনে করেন ডিম ছাড়া রেসিপিটা তৈরি করবেন, তাহলে কিন্তু আপনারা সেটাও করতে পারেন। এবার আমি এর উপর থেকে আর একটা করে রুটি দিয়ে দেব। ঠিক এই রকম করে কিন্তু আমি সবকটার উপর একটা করে রুটি দিয়ে দিলাম। তো এবার এগুলোর চারিদিক দিয়ে ঠিক আমি এরকমভাবে একটু চেপে চেপে বন্ধ করে দেব। আমি কিন্তু এখানে কোনো প্রকার ডিজাইন করছি না, আমি জাস্ট চারিদিক থেকে একটু চেপে দিচ্ছি যাতে মুখটা ভালো করে বন্ধ হয়ে যায়। এরকমভাবে চারিদিক মুড়ে মুড়ে কিন্তু আমি এটাকে খুব ভালো করে একটু বন্ধ করে দিচ্ছি। আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন, সবগুলো চারিদিক আমি ঠিক এই রকমভাবে কিন্তু বন্ধ করে দিয়েছি। এবার আমি গ্যাসটাকে অন করে দেব। গ্যাসের ফ্লেমটাই কিন্তু আমি হাইয়ে রাখবো। এবার আমি এটাকে 15 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। এটা কিন্তু জলের ভাপেই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রাখবেন। তো 15 মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। তো দেখুন, এগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এগুলোকে এবার আমি নামিয়ে নেব। তো দেখেই নিলেন খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে আজকে আমাদের এই রেসিপিটি। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটি বাড়িতে একবার হলেও তৈরি করার জন্য, আর একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। তো আজকের মতন আমি বিদায় জানালাম, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।